নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো পঁচিশে ডিসেম্বর বড় দিনে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে এই নাম্বারগুলো দেখে আপনারা যদি আপনাদের ভাগ্য পরীক্ষা করতে চান তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে কোন নাম্বারগুলি দেখে আপনারা টিকিট কাটবেন সেই নাম্বারগুলো আপনাদেরকে এখন বলবো। তাই আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক পঁচিশে ডিসেম্বর বড় দিন আপনার জন্য খুবই দুর্দান্ত হতে চলেছে আর এই বড় দিনে আপনার ভাগ্য যদি আপনারা খুলতে চান তাহলে আজকের এই ভিডিওতে আপনার রাশি মেনে কয়েকটি লাখি নাম্বার বলবো যেই নাম্বারগুলি দেখে আপনারা যদি একটি বার এই বড়দিনে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার ভাগ্য কিন্তু খুলে যেতে পারে কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে দেখুন আপনাদেরকে এমন কয়েকটি শুভ নাম্বার বলবো। যেই নাম্বারগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ নাম্বার জ্যোতিষশাস্ত্র বলছে আর প্রতিদিনের জন্য প্রতিটি রাশির একটি করে লাখি নাম্বার থাকে আর সেই নাম্বারগুলো তাদের জন্য খুবই শুভ নাম্বার বিশেষ করে যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট জীবনে কাটেন না তারাও কিন্তু একটি চেষ্টা করে দেখতে পারেন এই বড়দিনে দিনে কিন্তু শুভ দিনে আপনারা যদি এই নাম্বারগুলো দেখে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব তাই আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন দেখুন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা অর্থাৎ লটারি কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই তবে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন শুধু তাই নয় জ্যোতিষ শাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা রয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার লটারিতে অর্থ বিনিয়োগ করে থাকেন কিন্তু তারা সফল হতে পারেন না কিন্তু এর ফলে তারা আবার ঋণে জর্জরিত হয়ে পড়েন তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনারও ভাগ্য খুলে যেতে পারে আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারিতে টাকা পাওয়ার ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু ভালো থাকলে তাহলে আপনার কিন্তু সুযোগ থাকে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এই বৃহস্পতি প্রাচুর্য সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এবং একজন ব্যক্তির জন্মগত চারটে এর অবস্থান এবং সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে এই বৃহস্পতি তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় না এছাড়াও এই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এই সব থেকে দূরে থাকাই উচিত এবার চলুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কী বলছে তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে লটারি মানেই ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র সাধারণ মানুষের কথা মাথায় রেখে আর এখানে উল্লেখিত জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারগুলি দেয়া হয়েছে তবে মনে রাখবেন প্রত্যেক রাশির জন্য জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী যে নাম্বারগুলি আজকে আপনাদেরকে বলবো শুভ সংখ্যাগুলি এখানে তার ভিত্তিতেই রাশি অনুযায়ী আলোচনা করব আপনাদের সাথে তবে আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আবার মনে রাখবেন লটারি মানেই কিন্তু একটি ভাগ্যের ফটকা খেলা টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয় তবে নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা প্রায় কিন্তু অসম্ভব কারণ এই খেলাটা পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায় চলুন এবার জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যাগুলি কী কী এবং এই শুভ সংখ্যাগুলি কোনখানে থাকলে আপনারা টিকিটটি কাটবেন সম্পূর্ণ বিষয়ে জানার জন্য আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিন এই বিশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র যে কয়েকটি শুভ নাম্বার বলেছে সেই নাম্বারগুলো এখন আপনাদেরকে বলবো আর নাম্বারগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর যদি পারেন অবশ্যই এই নাম্বারগুলি লিখে রাখার চেষ্টা করবেন কারণ এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার আর এই বড়দিনের দিন যারা টিকিট কাটেন বা যারা টিকিট কাটতে ভালোবাসেন না তারা যদি একটি বার এই টিকিটের নাম্বারগুলো দেখে আপনারা যদি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে দেখুন যে নাম্বারগুলি এখন বলছি অবশ্যই নাম্বারগুলি শুনুন বৃশ্চিক রাশির জন্য শুভ নাম্বার হচ্ছে এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ আর একবার বলছি শুনুন এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার বড়দিনে আপনারা অবশ্যই যদি পারেন এই নাম্বারগুলো দেখে টিকিট কাটার চেষ্টা করুন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে কে বলতে পারে যে আপনার ভাগ্যে কী আছে তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিশ্বিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি পঁচিশে ডিসেম্বর বড়দিনে কোন নাম্বারগুলি দেখে আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন টিকিট কাটলেই আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন